প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদেরকে ট্রু লাভ ইমো চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা দেখছেন ট্রু লাভ ইমো চ্যানেল। আমার এই চ্যানেলে সবসময় পাত্রীর বিজ্ঞাপন দেওয়া হয়। তো যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ। অন্য অন্য দিন যেরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই, আজও একটি পাত্রী বিজ্ঞাপন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটি টানা কিসে করবেন না, এই ভিডিওতেই মেয়ের সাথে যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া থাকবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখে ফোন নাম্বার খুঁজে পাবে। আজকে সুন্দরী এখন নামটি হচ্ছে সুপর্ণা মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, সুপর্ণা মুখার্জি হচ্ছে আজকের আপুটির নাম। বাড়ি হচ্ছে কলকাতায়, বয়স 24, বর্তমানে থাকে বাংলাদেশে। ভালো লাগে ঘুরতে যাওয়া, আনন্দ সবাই লাগে ফ্রি মাইন্ডে চলা, এরকম মেয়ে আর কি। বাবা বিজনেসম্যান, বাংলাদেশে বিজনেস করে, মা গৃহিণী, হাউস ওয়াইফ, বাসায় থাকে। মেয়ে বড় আর ছোট একটি ভাই আছে, অর্থাৎ দুই ভাই বোন। মেয়ে এসএসসি কমপ্লিট করে এখন আর পড়াশোনা করে না, ছোট ভাই ক্লাস 9-এ পড়ে। তো যেমন পাত্র চাচ্ছি হিন্দু ধর্মের, বাংলাদেশের ভিতরে হলে হবে, কলকাতার ভিতরে হলে হবে। তো এরকম যদি কেউ থেকে থাকে তাহলে আমি যাবে নাম্বারটি দেবো, সেখানে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর মেয়ের সাথে মানানসই হতে হবে, অবশ্যই মধ্যবিত্ত ফ্যামিলির হতে হবে, প্রবাসী হলেও হবে, আপনারাও যোগাযোগ করতে পারেন অবশ্যই। তো যোগাযোগের ফোন নাম্বারটি হলো 01780852694। নাম্বারটি আমি আবার বলি, 01780852694। এটা হচ্ছে যোগাযোগের ফোন নাম্বার। আপনারা যারা বিয়ে করতে ইচ্ছুক এই নাম্বারে ফোন দিয়ে আপনি দ্রুত যোগাযোগ করেন। আর সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না, করে যদি ক্ষতিগ্রস্ত হন আমাদের চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না, যেটা আমার প্রতিটা ভিডিওতেই বলি। ভিডিওতে অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্ট আপনার মতামতটি আমাদেরকে জানাবেন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।